আমি অন্যের গাড়িতে ড্রাইভার হিসেবে নিযুক্ত ছিলাম। পরবর্তীতে চিন্তা করলাম যে আমি অন্যের গাড়ি কেন চালাবো, তাই নিজে একটা সোনালিকা গাড়ি দু হাজার পনেরো সালে কিনলাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, গ্রাম দত্তপাড়া, জেলা যশোর। আমি দু হাজার নয় সালতে ট্রাক্টর জগতে কাজ করছি। আমি অন্যের গাড়িতে ড্রাইভার হিসেবে নিযুক্ত ছিলাম। পরবর্তীতে চিন্তা করলাম যে আমি অন্যের গাড়ি কেন চালাবো, তাই নিজে একটা সোনালিকা গাড়ি দু হাজার পনেরো সালে কিনলাম। সোনালিকা গাড়ি দিয়ে জমিতে দুইটা চাষ দিলে মাটি খুব সুন্দর মিয়ে হয়ে যায়। কৃষকরা সোনালিকা গাড়ির চাষ দেখে প্রত্যেক বছর আমার গাড়ি দিয়েই চাষ করে। আমাদের যশোর এরিয়ায় ধান, পাট, আলু, গম এগুলাই চাষ হয়। আমি এইসব জমিগুলা সোনালিকা ট্রাক্টর দিয়ে চাষ দিই, ফসলও খুব ভালো হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সোনালিকা গাড়িতে ষাট থেকে সত্তর বিঘা জমি চাষ করতে পারি। সিজন শেষে আমার এই গাড়িতে খরচ খরচা বাদ দিয়ে তিন চার লাখ টাকা ক্যাশ থাকে। এই একটা গাড়ি কেনার পরে আমার ইনকাম খুব ভালো হয়। পরে আরেকটা সোনালিকা গাড়ি কিনছি, দুইটা গাড়িতে আমার ইনকাম খুবই ভালো হয়। সোনালিকা গাড়িটা খুব শক্তিশালী, চলেও ভালো, সার্ভিসও খুবই ভালো। এই ডিপার্টমেন্টে চোদ্দ পনেরো বছর, সেই হিসাবে অন্য কোম্পানির গাড়ির চেয়ে সোনালিকা গাড়ি অনেক খুবই ভালো। আমি দুইটা গাড়ি চালাচ্ছি, আল্লাহর রহমতে বড় ধরনের কোনো সমস্যা হয়নি। টুকটাক যদি সমস্যা হয় টেকনিশিয়ানরা এসে ঠিক করে দেয় ফোন দিলে। আমার আগে আর্থিক অবস্থা ভালো ছিল না, সোনালিকা গাড়ি কিনে এখন আর্থিক অবস্থা একটু ভালো হয়েছে। আমি আমার সংসার আগের চেয়ে অনেক ভালো চালাতে পারছি। সোনালিকার মতো এত সুন্দর ভালো গাড়ি দেওয়ার জন্য aci মোটরের ধন্যবাদ।